এবার হাইকোর্টে জোড়া ধাক্কা মমতার। রাজ্যের আপত্তি খাটল না, সরাসরি রাজ্যের আপত্তি খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। রাজ্যের আপত্তি থাকায় সম্প্রতি গোর্খা টেরিটোরিয়াল শিক্ষক নিয়োগ মামলা থেকে সরে দাঁড়িয়েছিলেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্য সরকার তার বিরুদ্ধে আপত্তি জানানোয়। তবে ঘুরে ফিরে সেই মামলা প্রধান বিচারপতির হাত থেকে ফের জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে পাঠালেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। রাজ্যের করা আবেদন কোনো মতেই কর্ণপাত করলেন না প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এক কথায় রাজ্যের আবেদন ধোপে টিকল না আদালতের কাছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা, কৌশলীরা জিটিএ গোর্খা টেরিটোরিয়াল যে শিক্ষক নিয়োগ, সেই শিক্ষক নিয়োগের তৃণমূলের যে প্রথম সারির কয়েকজন নেতা জড়িত, তাদের বাঁচানোর জন্যই জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাস থেকে মামলা সরানোর জন্য আবেদন করেছিলেন। কিন্তু সেই আবেদন ধোপে টিকল না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশলী যারা রয়েছেন তাদের যেমন মুখ পুড়ল, তেমন মুখ পুড়ল রাজ্য সরকারেরও। হাইকোর্টের বদলে সার্কিট বেঞ্চে মামলাগুলো চালানোর যুক্তিতে তদারকি করছিল রাজ্য সরকারের কৌশলীরা, আইনজীবীরা। পাশাপাশি রাজ্যের ভূমিকায় চরম হতাশা প্রকাশ করেছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্যের উদ্দেশ্য নিয়ে একাধিক প্রশ্ন তুলে দিয়েছিলেন তিনি, কিন্তু ফের প্রধান বিচারপতি তার এজলাসেই মামলা পাঠিয়ে দিলেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেন, এই মামলা শোনার এখতিয়ার হাইকোর্টে নেই, এই মামলা শোনার এখতিয়ার আছে শুধুমাত্র জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের। পাল্টা আবেদনকারীর আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য বলেন, আদালতকে বিভ্রান্ত করছে রাজ্য। তিনি বলেন, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে এই মামলার শুনানি বিশ্বজিৎ বসুর এজলাসেই হয়েছিল। পরবর্তীতে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে এই মামলা বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে যখন এই মামলা ওঠে, তখন তিনি রেজিস্ট্রার মারফত সমস্ত মামলা পাঠিয়ে দেন মূল বেঞ্চে। তাহলে এই মামলা এখন থেকে মূল বেঞ্চেই হবে। কিন্তু রাজ্য সরকার সেই মামলায় অব্যাহতি চেয়েছিল যে এই মামলা হাইকোর্ট থেকে অব্যাহতি দিয়ে এই মামলা সার্কিট বেঞ্চে পাঠানো হোক। আর তা নিয়েই শুরু হয় গণ্ডগোল। আর তারপরেই সেই মামলা ফের জাস্টিস টি.এস. শিবজ্ঞানমের হাত ধরেই বিশ্বজিৎ বসু স্যারের এজলাসে এসে পড়ল। এবার বুঝবে কত ধানে কত চাল।